আরে দেশে গরু ছাগল মরে যায়, কবর তিনতলা হয়। কোন কারণে আপনি মাজার বানিয়েছেন? ভেঙে গুড়িয়ে দেবেন। এখানে কত হাসি বসে আছে, জিজ্ঞাসা করেন তো, হযরত ওসমানের মতো মানুষ শুয়ে আছে, একটা পাথর দেওয়া শুধু। হযরত ওসমান জান্নাতের গ্যারান্টি পেয়েছে, তার কবর বোঝা যাচ্ছে না মানুষ নাকি, একটা পাথর দেওয়া আছে শুধু। আর শয়তান মরে গেছে, ওর কবর পাঁচতলা বানিয়েছে। আর এইটা নিয়ে অনেকে কবর পূজা মাজার পূজা করে ব্যবসা করে খাচ্ছে। ওই কথা বলেন, কবরের সাথে মাজারের সাথে ইসলামের সম্পর্ক আছে? আর এগুলো সবচাইতে বেশি ব্রাহ্মণবাড়িয়ায়। কবর পূজা মাজার পূজা সব হারাম, হারাম এবং হারাম। কবরের কোনো ক্ষমতা নেই, ওখানে যে শুয়ে আছে সে অসহায়, আর ওখানে বসে বসে জিকির করে, ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, দয়াল বাবা। দাঁত মুখ খুলে ফেলা দরকার। আমি নবীজির কবরের পাশে দাঁড়িয়ে শুধু এভাবে হাত তুলে মোনাজাত করছিলাম আল্লাহর কাছে, আর পুলিশ আমার হাতের উপরে বাড়ি দিয়ে বলছে, কি চান, কি চান আপনি এখানে? বলে, নাম দোয়া করছেন। কি দোয়া করেন? নবীজির কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করছিলাম, আমার হাতে বাড়ি দিয়ে বলছে এখান থেকে হাঁটেন, আপনার যদি কিছু লাগে কাবার দিকে তাকান, আল্লাহর কাছে বলেন। নবীজির কবরের পাশে দোয়া করতে দিচ্ছিল না পুলিশে, আমারে তাড়িয়ে দিচ্ছে। আর ও কোন গরু ছাগল শুয়ে আছে সেখানে মনের কথা বলছে, আরে ওই তো বিপদে আছে। নবীজি বলেন, যে লোকটা মারা যায় সে সাগরের পানির ভেতরে হাবুডুবু খাওয়ার মতো থাকে, দুনিয়ায় কেউ কিছু পাঠালে সে পায়, আর ও আছে ওর ধান্দায়। না ভাই, কবর যেন ভালো হয়, এটা আখেরাতের হাসানা। আমাদের কবরগুলো আজ ভালো হচ্ছে না। আমরা মনে করি কবর পাকা করতে পারলেই ভালো। কে বলেছে নিচে যদি আল্লাহ আগুন লাগিয়ে দেয়? 3 নম্বরে হাসর যেন ভালো হয়। এখন ভালো হাসর হওয়ার জন্য 5 প্রকার মানুষ লাগবে। সামারাইজ করে করে বলতে গেলে তো এখনো কতগুলো পয়েন্ট আছে। ভালো হাসর হওয়ার জন্য কিয়ামতের ওই কঠিন ময়দানে মহান আল্লাহ যে বিচার ব্যবস্থা সাজাবে, সর্বপ্রথম আল্লাহ আপনাকে একা একা ডেকে জিজ্ঞাসা করবে, আই ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরা মরিয়ম 16 নম্বর পারার 10 নম্বর পৃষ্ঠা 15 নম্বর লাইনের শেষ নম্বর রুকুর 95 নম্বর আয়াত। কিয়ামতের সর্বপ্রথম মানুষকে আমি হাসরের ময়দানে ডাক দেব একা একা। কয়জন করি? আপনি স্রেফ একা দাঁড়াবেন। আর যারা বাংলাদেশে ছড়িয়েছে যে কিয়ামতে এক এক পীর সাহেব এক এক আল্লাহর ওলি নাকি মিছিল নিয়ে উঠবে, মুরিদ নিয়ে, সব মিথ্যা কথা। কিয়ামতে আপনি একা একা উঠবেন আল্লাহর সামনে, স্রেফ একা, কেউ থাকবে না।
আল্লাহ আপনাকে ডাক দিয়ে বিচার করবে, কিন্তু আল্লাহর বিচারে কোনো অবিচার নেই, অবিচার নেই। আল্লাহর বিচারে ন্যায় বিচার করলে আপনি ধরা খাবেন। এই কথা বুঝতেছেন? আল্লাহর বিচারে কোনো অবিচার, ন্যায় বিচার করলে আপনি বাঁচবেন না। যদি আল্লাহ কারো উপরে ন্যায় বিচারও করে কেউ জান্নাত পাবে না। শুধু আল্লাহ যদি আপনাকে মাফ করে দেয় জান্নাত পাবেন। এই জন্য কাবা শরীফ যখন তাওয়াফ করে ষষ্ঠ চক্করে মানুষ এই দোয়াটা পড়ে, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফীমা বাইনি ওয়া বাইনিকা। হে আল্লাহ, তুমি আর আমি তোমার গোলাম, তুমি আমার মালিক, তোমার ভেতরে আমার ভেতর অনেক দেনা পাওনা আছে, আমি গোলাম হিসাবে যা যা পাওয়ার তুমি আমাকে সব দিয়েছো, কিন্তু তুমি মালিক হিসাবে আমার যা দেওয়ার আমি একটাও দিতে পারিনি। একটাই পথ আছে, তুমি আজকে কাবার সামনে নিয়ে বলছি আমারে মাফ করে দাও। হাসর ভালো হওয়ার জন্য যাদের নাম আমরা কোরআনে পেয়েছি, সূরা নেসার ভেতরে আছে। এক নম্বরে নবীদের সাথে যদি হাসর হয়, দুই নম্বরে যদি সিদ্দিকদের সাথে হাসর হয়, তিন নম্বরে যদি শহীদদের সাথে হাসর হয়, চার নম্বরে যদি মুহসিন বান্দাদের সাথে হাসর হয়, এই সমস্ত মানুষের সাথে হাসর হলে তো সুদ খাওয়া লাগবে, ঘুষ খাওয়া লাগবে। চার নম্বরে হাউজে কাউসারের পানি যেন পাওয়া যায়। যারা শিরিক করছেন, বেদাত করছেন, যদি নবী পানি দিতেও আসে ফেরেশতারা বলবে সকান সকান দূর হয়ে যা। হঠাৎ নবীজি বলবেন এগুলো আমার উম্মত না, বলবে না, আপনি ইসলাম রেখে এসেছিলেন যেভাবে, আপনি বিদায় নেওয়ার পরে এরা নতুন নতুন ইসলাম বানিয়ে দুনিয়ার মানুষকে শিখিয়েছে। আজ ব্রাহ্মণবাড়িয়ায় এটা বেশি, আপনি যাই মনে করেন আমি বাস্তবে দেখছি এইটা নতুন ইসলাম চলছে এই কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়ায় বেশি। আন্দাজে ইসলাম বানিয়ে মানুষকে বলছে হো হো এটাও ইসলাম। কোথায় পেয়েছেন আপনি? আমি নাম নাই নাই নিলাম। কত মানুষ এই দুই জেলাতে আলেমের নাম নিয়ে আজ শিরিক আর বেদাত করিয়ে মানুষকে জাহান্নামে নিয়ে যাচ্ছে। অথচ শিরিক আর বেদাতে আল্লাহ এত বেশি রাগান্বিত হন, যারা বেদাত আবিষ্কার করে তাদের সালাম দেওয়াও নিষেধ। জিকিরের নামে আমি যে আপনি আরম্ভ করেছেন কি আসলে জিকির? জিকির হবে শুধুমাত্র আল্লাহর নামে, রসুলের নামেও জিকির করা জায়েজ নেই। রসুলের নামে হবে দরুদ। রসুলের নামে কি? যেখানে রসুলুল্লাহর নামে জিকির করা জায়েজ নেই, সেখানে আপনি ইয়ালি বাবা শালি বাবা জিকির করছেন, আপনি মানুষ। আর এটা মানুষকে বিশ্বাস করান, মানুষ তো পাগল, এ তো কোরআন হাদিস পড়ে না, এ মনে করে না ইয়ালি বাবা শালি বাবা কত সুন্দর নাম, ও জিকির করছে, অথচ এটা প্রকাশ্য শিরিক। প্রকাশ্য কি? আমার মনে হয় মন খারাপ করছে এরা। না মানে 5 নম্বরে হাসর, কিয়ামতের ময়দানে যেন ডান হাতে আমলনামা পাওয়া যায়।
5 নম্বরে হাসর, কিয়ামতের ময়দানে যেন ডান হাতে আমল পাওয়া যায়।
এটা দুনিয়ার আখিরাতের হাসানা, এই 5টা আল্লাহ দিয়েছেন।
দুনিয়ার আখিরাতের
অকিনা আযাবান্নার, জাহান্নাম থেকে আমাদের বাঁচাও।
জাহান্নাম থেকে আমাদের বাঁচাও।
আল্লাহ বলেন একটা উপায় আছে, ইসলাম কায়েম করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা চালা, জাহান্নামে দেব না।
ইসলাম কায়েম করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা চালা, জাহান্নামে দেব না।
কারণ এ কোরআনের মালিক আমি না, এ জমিনের মালিক আমি না, আমি শুধু কামলা খাদেম।
কারণ কোরআনের মালিক আমি না, জমিনের মালিক আমি না, আমি শুধু কামলা কথা বলে না।
এই কথা বলে না কেন? আমি চেষ্টা করে যাব, এটা প্রতিষ্ঠা করার চেষ্টা করে যাব, চেষ্টা করে যাব, যদি হয় ভালো, না হলে আমার অসুবিধা নেই, আমার বেতন আছে বিকাল 5টায়, আর বিকাল 5টা মানে জীবনের শেষ দিন।
আমি চেষ্টা করে যাব, এটা প্রতিষ্ঠা করার চেষ্টা করে যাব, চেষ্টা করে যাব, যদি হয় ভালো, না হলে আমার অসুবিধা নেই, আমার বেতন আছে বিকাল 5টায়, বিকাল 5টা মানে জীবনের শেষ দিন।
এই 16টা বিষয় আল্লাহ কোরআনের এই আয়াতের ভেতরে দিয়েছেন, আমরা একটাও পাইনি, আন্দাজে দোয়া করে যাচ্ছি।
এই 16টা বিষয় আল্লাহ কোরআনের এই আয়াতের ভেতরে দিয়েছেন, আমরা একটাও পাইনি, আন্দাজে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। বাস্তবে আল্লাহ আয়াতটা আমল করার তৌফিক আমাদের ভিক্ষা দাও, বলেন আমিন। স্বামী স্ত্রীর দাম্পত্য কলহ, পুরুষের এবং নারীর দুইজনের ভেতরে সমস্যা আছে।
স্বামী স্ত্রীর দাম্পত্য কলহ, পুরুষের এবং নারীর দুজনের ভেতরে সমস্যা আছে।
জেলখানাতে আমি 3 বছরে অধিকাংশ মামলা পেয়েছি এইটা, স্বামী স্ত্রীর ভেতরে গন্ডগোল করে, হয় পুরুষও জেলে মহিলাও জেলে।
জেলখানাতে আমি 3 বছরে অধিকাংশ মামলা পেয়েছি এইটা, স্বামী স্ত্রীর ভেতরে গন্ডগোল করে, আর পুরুষও জেলে মহিলাও জেলে।
এই জন্য এই গন্ডগোলগুলো আমাদের পরিবারে সমাজে আছে, এগুলো যেন না হয় আমি ওখান থেকে টুকে টুকে রেখেছিলাম, বাইরে এসে বই লিখেছি দাম্পত্য জীবনের কলহ এবং তার সমাধান কি, এটা নিয়ে স্ত্রীকে পড়াবেন, মেয়েকে দেবেন, যদি মেয়ে বিয়ে দেন বলবে এটা পড়ো, ফুফুকে দেবেন, নিজের বোনকে দেবেন, মাকে পড়াবেন, আর স্ত্রীরা তার স্বামীকে কিনে এটা উপহার দেন, কাজে লাগবে।
এই জন্য এই গন্ডগোলগুলো আমাদের পরিবারে সমাজে আছে, না হয় আমি ওখান থেকে বাইরে এসে বই লিখেছি। কলহ এবং তার সমাধান কি, এটা নিয়ে স্ত্রীকে পড়াবেন, মেয়েকে দেবেন, মেয়ে বিয়ে দেন বলবে এটা পড়ো, ফুফুকে দেবেন, নিজের বোনকে দেবেন, মাকে পড়াবেন, আর স্ত্রীরা তার স্বামীকে কিনে এটা উপহার কাজে লাগবে।
অনেক তথ্য দেওয়া আছে এর ভেতরে।
অনেক তথ্য দেওয়া আছে এর ভেতরে।
পরকীয়া প্রেমে যারা লিপ্ত আছে আশা করছি তারা এটা পড়লে কন্ট্রোল করবে নিজেকে।
পরকীয়া প্রেমে যারা লিপ্ত আছে আশা করছি তারা এটা পড়লে
আল্লাহুম্মা আমিন।